ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা একসময়ের ব্যস্ত এই অভিনেত্রী বেছে বেছে কাজ করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব প্রভা। প্রায়ই বিভিন্ন বিষয় ভক্তদের সঙ্গে শেয়ার করেন তিনি। এ নিয়ে বিভিন্ন সময় কটাক্ষের শিকার হতে হয় তাকে। এমনকি অনেকেই তাকে খোঁচা দিয়ে কথা বলেন, স্ট্যাটাসে প্রভা উল্লেখ করেছেন। এ প্রসঙ্গে স্ট্যাটাসে প্রভা লিখেন, কেউ যখন হেসে হেসে খোঁচা মেরে কথা বলে আমিও তার সাথে হাসি। আমার খারাপ লাগেনি তাকে বোঝাই, কিন্তু সত্যটা হচ্ছে খারাপ লাগে। সেসব যন্ত্রণাদায়ক উল্লেখ করে এই অভিনেত্রী লিখেন, কেন জানি যখন কেউ মজার ছলে এমন কিছু বলে ফেলে যেটা আমার জন্য যন্ত্রণাদায়ক, তখন মুখে হাসি থাকলেও বুকে শুরু হয়ে যায় ভাঙচুর ঝড়। খোঁচা দিয়ে কথা বলা মানুষেরা আসলে জানে না তাদের ভিতরটা কত কুৎসিত। এদিকে প্রথমবারের মতো সিনেমায় কাজ করছেন প্রভা। একসঙ্গে দুটি সরকারি অনুদানের সিনেমায় কাজ করছেন তিনি। ঝুমুর আসমা জুয়ের সরকারি অনুদানে নির্মিত সিনেমার নাম দুই পয়সার মানুষ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় ছোট গল্প দেনা পাওনা অবলম্বনে একই নামে সিনেমা নির্মাণ করছেন পরিচালক সাদেক সিদ্দিকী। বর্তমানে সিনেমার দুটি শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী।